এখানে আপনাদের বলে রাখি, কাচ্চি খাসির কাচ্চিও আসে, মুরগির কাচ্চিও আসে, বাসমতি চাউলের। খাসির কাচ্চি যে আসে ওটা হলো একশো আশি টাকা, আর মুরগির কাচ্চি হলো নিরানব্বই টাকা। আশা করি বিষয়টা বুঝছেন। এই যে মেজবান ডাইন, খুবই ভালো একটা পরিবেশ, সৌন্দর্যভাবে জিগজাগ করে তারা উদ্বোধন করেছে। মুন কমপ্লেক্স, পাটুয়াটুলি মুন কমপ্লেক্সের মার্কেটের উল্টা পাশে আইসা বললেই হবে মেজবান ডাইন। এই যে আমি নিয়েছি, দেখেন খাসির কাচ্চি কত পরিমাণ, একশো আশি টাকা এখানে, মাত্র একশো আশি টাকা। এই যে আমাকে খাসির মাংসটা দিয়েছে, একটা আলু দিয়েছে। আমার কাছে মাংসর পিসটা ওইটা একরকম এক কাটে তো ছোট বড় হতে পারে, আমার কাছে মাংসের পিসটা খুবই ছোট লাগলো, এই জন্য আমি বললাম এটা একটু চেঞ্জ করে দিতে, ওনারা এটা চেঞ্জ করে দিবে। কিন্তু চাউলের পরিমাণ খুবই খুবই বেশি ছিল চাউলের পরিমাণ। আর দেখুন একটা আলু দিয়েছে, খুবই ভালো ছিল। এই যে দেখুন মেজবান ডাইন, তাদের হ্যাঁ লোকেশনের ইয়াটা, সাইনবোর্ডটা। এত পরিমাণ ক্রাউড, দেখুন তাদের পাতিলের ইয়াটা, এত পরিমাণ ক্রাউড, কথা বলা যাচ্ছে না, অনেক ভিড়, অনেক যানজট ছিল তো এই জন্য কথা বলতে পারিনি ক্রাউডের কারণে। এখন দেখুন এই যে আমি খাচ্ছি, খুবই টেস্ট, খুবই ভালো ছিল খাবার। আমি এখানে দশের মধ্যে নয় দিব, খুবই ভালো ছিল, খুবই টেস্ট ছিল। কিন্তু মাংসের সাইজটা ছোট ছিল, আমি তাদের বললাম এটা চেঞ্জ করে দিতে, ওনারা চেঞ্জ করে দিচ্ছে আমাকে। আমি আমার রাসের রাইসের পরিমাণ খুব ভালো, একশো আশি টাকার মধ্যে একটা আলু দিয়েছে, আমি আরেকটা আলু পরে চেয়ে নিয়েছি, খুবই ভালো ছিল। আর আপনাদের যে আমি মুরগির কাচ্চিটার কথা বলছি, ওনারা নিরানব্বই টাকা রাখে। আমি আপনি মুরগির কাচ্চির প্যাকেটটাও দেখাবো। তারা এটা উদ্বোধন করেছে সাত তারিখ, ডিসেম্বরের সাত তারিখ তারা উদ্বোধন করেছে। সাত, আট, নয় এই তিন দিন তাদের অফার ছিল। অফারটা হলো, আপনারা প্রথমে শুনেছেন যে তিনটা প্যাকেট কিনলে একটা প্যাকেট ফ্রি। এই যে দেখুন আমাকে পরে যে খাসির পিসটা দিয়েছে, দেখুন এটা কত বড় সাইজ, এই হাতের কাটা তো একটু বড় একটু ছোট এর হতেই পারে। আপনি দেখে নেবেন, দেখে পরে চেঞ্জ করে দিতে বললে চেঞ্জ করে দিবে ওনারা। খুবই খুবই ভালো মানুষ ওনারা, আপনারা আসবেন। আর এখানে দেখুন আমি খাচ্ছি, খাবারের পরিমাণ, যে খাবারের টেস্ট সব দিক দিয়ে পারফেক্ট, হান্ড্রেড পারসেন্ট, খুবই ভালো ছিল, খুবই অতুলনীয় ছিল খাবার।
আমি এখন দেখুন কাচ্চির যে মাংসের সাইজটা, এটা খাসির কাচ্চির মাংসের সাইজটা আপনাকে দেখাচ্ছি। দেখুন এটা কত পরিমাণ বড় ছিল। আমি চেঞ্জ করার নিয়তে সে তারা বড় দেখে দিয়েছে। একে দেখুন কত সুন্দর, একদম সফট হয়ে গেছে, নরম অনেক। হ্যাঁ, খাবার খুবই ভালো, আল্লাহর রহমতে খাবার খুবই ভালো, মাশাআল্লাহ, খেতে খুবই টেস্ট ছিল। এখানে অনেক ক্রাউড, অনেক যানজট, কথা বলা যাচ্ছে না, এই জন্য আমি পরে রেকর্ডটা করে আপনাদের শোনাচ্ছি। কিছু মাইন্ড করবেন না, আমি হলাম নতুন, আমাকে সাপোর্ট করে যাবেন, এর চেয়ে ভালো ভালো আরও ভিডিও পাবেন আশা রাখি। ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, কিন্তু স্কিপ করবেন না দয়া করে। দেখুন এখানে আপনাদের যদি আমরা যদি না বলি আপনারা একটা জিনিস অভিজ্ঞতা হবে না, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা রাখি আমাদের নতুন নতুন আপডেট পেতে এই ভিডিও এই চ্যানেলটা আপনাদের পাশে রাখবেন। আরও বলে রাখি, ওনাদের আরেকটা শাখা আছে এই পাটুয়াটুলিতেই, ওরাও কাচ্চি ডাইন। এটা হলো মেজবান ডাইন, ওরা হলো কাচ্চি ডাইন, দুইটা দুই রকম। একটাতে খাসির মুরগি পাওয়া, খাসি আর মুরগি দুইটাই পাওয়া যায়, আর একটাতে শুধু খাসি, শুধু খাসি। এটা হলো খাসি মুরগি দুইটাই, দুটোটাই বাসমতি চাউলের, চিনি গুঁড়া চাউলের নাই। এই যে দেখেন আমাকে আরেকটা আলু দিয়েছে তারা, আরেকটা আলু, আলু সাইজগুলো দেখুন কত বড় আলু সাইজ। আল্লাহর রহমতে একশো আশি টাকা দিয়ে খেলে আমার মনে হয় না ঠকবেন, কিন্তু খাবারের পরিমাণ যথেষ্ট বেশি ছিল, খাবারও টেস্ট ছিল, খেতেও ভারী ছিল মজা। আশা রাখি ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। দেখুন তারা তারা কি পরিমাণ ক্রাউড, আমি একটু মিউট করে দিলাম আমার কথা, একটু তাদের কথা শুনুন। কি পরিমাণ ক্রাউড শুনছেন? আমি তো রেকর্ড বা ভিডিও ভালো করে করতে পারিনি। এই যে আমি ওই ওনাদের মাংসের পিসটা, আর কথা বলবো না। এখানে দেখুন এইভাবে জঞ্জাট আর এত ক্রাউড, আমি তো ভাবছিলাম ফ্রি খাবার দিচ্ছে। যাই হোক ফ্রি তো আছে, এক প্যাকেট ফ্রি, তিন প্যাকেট কিনলে। যাই হোক ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আজকে পর্যন্ত এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর তাদের মেনুটা দেখুন, তারা কি কি সার্ভ করে, কি কি আছে তাদের মেনুটা আমি দেখাচ্ছি।
দেখুন, আমি যখন খেতে বসছিলাম তখন এই পাতিলটা ভরা ছিল, মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে পুরো পাতিল শেষ। আর এই হলো তাদের একশো টাকার মুরগির কাচ্চি। দেখেন প্যাকেটটা করলো একশো টাকা সেই মুরগির কাচ্চি, একটা রান বা একটা সিনার ইয়ে সাইজ থাকবে, একশো টাকা প্যাকেট। আর এখন তাদের মেনুটা একটু দেখুন প্লিজ। এই যে তাদের মেনুটা দেখে নিন, কত টাকা কত প্রাইস। ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো।